নমস্কার বন্ধুরা, আমি দেব, আপনারা আছেন দেব ডিজাইন গ্যালারিতে। আশা করি লোগো দেখে আপনারা বুঝতে পারবেন আমরা দেব ডিজাইন গ্যালারি চ্যানেল থেকেই ভিডিওটা শেয়ার করছি। তো আমরা আপনাদের সাথে শেয়ার করছি এই দুর্গাপুজোর চকলেটের যে প্রাইস চার্টটা রয়েছে এর বিস্তারিত ডিটেলস। তো মন দিয়ে ভালো করে ভিডিওটা দেখুন এবং শুনুন, তাহলেই আপনারা এই চার্টে যা বলা হয়েছে তা বুঝতে পারবেন। সবথেকে প্রথম সমস্যা হচ্ছে আপনারা মেসেজ করছেন, লং কনভারসেশন হচ্ছে প্রায় 15 মিনিট 20 মিনিট, কেউ কেউ 1 ঘন্টা বা দুদিন ধরেও মেসেজ করছে। তারপর লাস্ট গিয়ে বলছে যে আমার ক্যাশ অন ডেলিভারি লাগবে। আমরা যখন এই চার্টটা পাঠাচ্ছি তো আপনি ভালো করে দেখতে পাচ্ছেন cash on delivery not available, after paid then order will book. এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে, এর অর্থ কোনো রকম ক্যাশ অন ডেলিভারি অপশান নেই। আপনি পেমেন্ট করার পর অর্ডারটা বুকিং হবে এবং তারপর রেডি হয়ে আপনার কাছে ডেলিভারি হবে। এবার আপনাদের প্রশ্ন এটাই যে আমি যদি এটা অর্ডার করি প্রিপেড পেমেন্ট করে, তারপর এটা স্ক্যাম না হয়ে যায়, ফ্রড না হয়ে যায়, আমি আদৌ পাবো কি না, এই ধরনের প্রশ্ন আপনাদের থাকে। হ্যাঁ, তো আপনাদের সেই সমস্ত প্রশ্ন ক্লিয়ার করার জন্য আমাদের আরও একটা ভিডিও রয়েছে। আপনার যদি মনে হয় যে আমরা ফ্রড করছি বা স্ক্যাম করছি, তার জন্য আপনি মেসেজে রিপ্লাই দিন যেটা ফ্রড হবে না তো বা স্ক্যাম হবে না তো, তার জন্য আপনাদের সমস্ত রকম প্রুফ ভিডিও আমি দিয়ে দেবো যে কাস্টমার 2017 থেকে আমরা কাজ করে যাচ্ছি, যারা পারচেস করছে তারা কি ফিডব্যাক দিয়েছে, সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো সেই ভিডিও বা সেই সম্বন্ধে এখন বলছি না, আমি শুধু এই চার্ট হিসাবে একটু কথা বলে নিই, তাহলে আপনাদের প্রাইস চার্টটা সম্বন্ধে জানা হয়ে যাবে এবং বুঝতে সুবিধা হবে। তাহলে চলুন, আমরা এই চকলেটকে মোটামুটি তিনটে পার্টে ভাগ করেছি। একটা হচ্ছে সিঙ্গেল পিস, অর্থাৎ এই হচ্ছে এক পিস, এটা হচ্ছে সিঙ্গেল পিস। এখন এরপর আছে যেটা দেখুন কম্বো প্যাক। কম্বো প্যাক মানে এখানে দেখুন লেখা রয়েছে 6 পিস, 6 পিস, 8 পিস, অর্থাৎ এরকম আমাদের যে আরও ডিজাইন রয়েছে এখানে আপনি দেখতে পাবেন টোটাল আমাদের 8টা ডিজাইন রয়েছে। তো এরকম সবকটা মিক্স করে যে চার্টটা হয়, যেটা রেডি হয়, সেটা হচ্ছে কম্বো প্যাক। এরপর আছে কাস্টমাইজ। কাস্টমাইজ এটা শুধুমাত্র চার্জেবল, এটা একটা আলাদা পার্ট, সেটা আমি এক্ষুনি বলছি। এখানে আপনি যে ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে নন কাস্টমাইজ, এটাতে কোনো রকম আপনার নিজস্ব কাস্টমাইজ নেই, এখানে শুধুমাত্র আমরা কাস্টমাইজ করেছি যেটা সেটা। আর এখানে দেখুন নামটা খালি কাস্টমাইজ হয়েছে, এটাও আমি জাস্ট একটু পরেই বলছি। এটা হয়ে গেল সিঙ্গেল পিস এবং নন কাস্টমাইজড। আর এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সিঙ্গেল পিস বাট কাস্টমাইজড। আপনারা যারা সিঙ্গেল এক পিস নিতে চাইছেন এবং কাস্টমাইজ করতে চাইছেন, কাস্টমাইজ কি কি হয় দেব ডিজাইন গ্যালারিতে? এক হচ্ছে এই নামটা কাস্টমাইজ হয়, নাম কাস্টমাইজেশনে কোনো রকম চার্জ নেওয়া হয় না, এটা ফ্রি। আর এই কাস্টমাইজেশন মানে এই আপনার নিজস্ব ছবি দিয়ে কাজ করতে হলে তখন এটা চার্জ নেওয়া হয় 30 টাকা। দেখুন এই কাস্টমাইজ চার্জ ব্যাপারটা এখানে লেখা রয়েছে, customize charge, name customization free, এইমাত্র বললাম।
আর এরপর দেখুন ফটো কাস্টমাইজেশন পার পিস 30 টাকা, মানে এক পিস আপনি যদি এরকম 6 পিস নেন প্রতি পিস 30 টাকা করে অ্যাড হবে। আর এখানে দেখুন সিঙ্গেল পিস যেটা আছে, প্রথমেই বলি single piece milk chocolate 40 gram 85 টাকা। এইটা হচ্ছে 40 গ্রামের মিল্ক চকলেট, এটার দাম 85 টাকা। আপনি চাইলে নাম কাস্টমাইজ করতে পারেন অথবা প্রিয় যেরকম আমাদের থিমে লেখা রয়েছে প্রিয় লেখাটাও নিতে পারেন। এটা আপনি এক পিস সিঙ্গেল পিস এক পিস অর্ডার করতে পারেন। যদি এক পিস অর্ডার করেন তাহলে এর দাম 85 টাকা এবং ডেলিভারি চার্জ 60 টাকা। এই যে ডেলিভারি চার্জ সমস্ত এখানে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে বলা রয়েছে। ফর এনি কোয়ান্টিটি 60 টাকা, আপনি একসাথে 10 পিস নিলেও 60 টাকা, আপনি একটা নিলেও 60 টাকা। এবং নিচে দেখুন free delivery for 40 gram combo pack if provided password. আমাদের একটা চ্যানেলে ভিডিও রয়েছে, full video, long video, short video নয়, লং ভিডিও। তো সেই ভিডিওটা মধ্যে পাসওয়ার্ড রয়েছে, সেই পাসওয়ার্ড কালেক্ট করে আমাদের সেন্ড করলে আপনি পাবেন ফ্রি হোম ডেলিভারি। সেটা অবশ্যই কম্বো প্যাক নিতে হবে এবং সেটা 40 গ্রাম অথবা এই 100 গ্রাম, এই দুটো সাইজের মধ্যে কোনো একটা নিলেই হবে। ছোট প্যাকে কোনো রকম ফ্রি ডেলিভারি নেই। আর হ্যাঁ, অনেকেই এই ছোট প্যাকটা 30 টাকা দাম শুনে অনেকেই চাইছে কি আমার এক পিস লাগবে, বাট এটা শুধুমাত্র এক পিস অ্যাভেলেবেল নেই। তোমরা চাইলে মিনিমাম 4 পিস অথবা 6 পিস নিতেই পারো, বাট এতে কোনো রকম কাস্টমাইজেশন হবে না। এই যে এখানে লেখা রয়েছে single piece not available, কুটকুট mini 12 gram not available, মানে এটা সিঙ্গেল পিস অ্যাভেলেবেল নেই, এটা এক পিস তোমরা চাইলে নিতে পারবে না। এটা কম্বো প্যাকে দেখো কুটকুট মিনি 12 গ্রাম 6 পিস 180 টাকা, অর্থাৎ এটা মিনিমাম 6 পিস নিতে হবে, তবে আমরা কনসিডার করে এটাকে 4 পিস দিচ্ছি। এবং এর সাথে ডেলিভারি চার্জ এখানে লেখা রয়েছে 60 টাকা। ডেলিভারি চার্জ প্রতিটা প্রোডাক্টেই এক্সট্রা দিতে হবে। আর যদি তোমরা ভিডিও থেকে পাসওয়ার্ড কালেক্ট করে দাও তো সেই ক্ষেত্রে ফ্রি ডেলিভারি হবে, তবে এই ছোট্ট প্যাকটার জন্য কোনো রকম ফ্রি ডেলিভারি নেই, কারণ এই প্রোডাক্টটা এমনিই ছোট, এই চকলেটের দামও কম, মাত্র 30 টাকা প্রতি পিস, তাই এর কোনো রকম ফ্রি ডেলিভারি সম্ভব নয়। আর আরও একবার চলে আসবো সিঙ্গেল পিসে। মিল্ক চকলেট 40 গ্রাম 85 টাকা, সেটা হচ্ছে এইটা। এরপর দেখাবো সিল্ক অরিও ফ্লেভার 40 গ্রাম, এইটা হচ্ছে সিল্ক অরিও ফ্লেভার। এখানে আমার নিজের ছবি আছে, এখানে যদি এই ছবি থাকতো, মানে আমাদের থিমের ছবি থাকতো, তাহলে এর দাম থাকতো 100 টাকা। এই যে এখানে লেখা রয়েছে সিল্ক অরিও ফ্লেভার 40 টাকা, সরি 40 গ্রাম 100 টাকা। এবং এতে যদি কাস্টমাইজ হয়, মানে এইরকম তোমার ছবি দিয়ে হয়, তাহলে এটার দাম হয়ে যাবে 100 টাকা প্লাস 30 টাকা, 130 টাকা। তো বোঝাতে পারলাম আশা করি।
এরপর আছে মিল্ক চকলেট 100 গ্রাম 170 টাকা। তো এই হচ্ছে 100 গ্রামের মিল্ক চকলেট, এটা সাইজে বড় আছে আর এটার দাম 170 টাকা। এর মধ্যে কোনো রকম তোমার নিজস্ব কাস্টমাইজ ছবি অ্যাড হলে সেটা 30 টাকা অ্যাড হবে, অর্থাৎ 200 টাকা দাম হবে। তুমি যদি এটা এক পিস নিতে চাও তাহলে 200 টাকা প্লাস 60 টাকা ডেলিভারি চার্জ। তুমি যদি এটা 6 পিস নিতে চাও 200 ইন্টু 6 অর্থাৎ 1200 টাকা প্লাস 60 টাকা ডেলিভারি চার্জ। তো এইভাবে চার্জেসটা করা হচ্ছে। এরপর আমি ছোটো প্যাকটা অলরেডি দেখিয়ে দিলাম যেটা এক পিস অ্যাভেলেবেল নেই। আর কম্বো প্যাকগুলো তোমরা অলরেডি প্রচুর ভিডিও দেখেছো শর্টস ভিডিওতে, তো নতুন করে আর কম্বোতে কিছু বলছি না। আর হ্যাঁ, মিল্ক চকলেট 40 গ্রাম 6 পিস এবং 8 পিস, এই ব্যাপারটা কি আছে, আমরা অ্যাকচুয়ালি 8টা ডিজাইন রেডি করেছিলাম, তবে বাজেট ফ্রেন্ডলি করার জন্য এখান থেকে দুটো ডিজাইন অর্থাৎ শুভ বিজয়া এবং পঞ্চমী, এই পাশাপাশি দুটো ডিজাইনকে আমরা বাদ দিয়ে 6টা ডিজাইন তোমরা নিতে পারো, সেইভাবে রেডি করেছি। সিল্করিও সেম আছে, 6 পিসের কম্বো প্যাক, মিল্ক চকলেট 100 গ্রাম এটাও আছে। তবে হ্যাঁ, কিছু কিছু ডিসকাউন্ট আছে যেটা কম্বো প্যাকে তোমরা টোটাল কোয়ান্টিটি রেট হিসাব করলে বুঝতে পারবে। যেরকম 170 ইন্টু 6 করলে কখনোই এটা হয় না, সেটা তোমরা বুঝতে পারছো। আর বিশেষ কিছু ইনফরমেশন তো এখানে দেওয়ার নেই। M customization free, customization not available for 12 gram, অর্থাৎ এই ছোট্ট চকলেটে কোনো রকম কাস্টমাইজেশন হবে না, নিজের নাম অথবা নিজের ছবি কোনোটাই এর মধ্যে অ্যাড হবে না। এটা অ্যাজ it is যেরকম এই ডিজাইনে রয়েছে সেরকমই তোমরা পাবে। এরপর চলে আসছি আরও একটা আমাদের নতুন সংযোজনে, এই যে এইটা, এটা হচ্ছে হোমমেড চকলেট। এর আগের যেগুলো দেখালাম এগুলো সমস্ত লোকাল মার্কেটে আমরা যে চকলেটগুলো পাই সেই চকলেটগুলো ইউজ করা হয় এবং অরিজিনাল প্যাকেট কাটা হয় না। মার্কেটে যে অরিজিনাল চকলেটগুলো পাওয়া যায় সেই প্যাকেট না কেটে তার উপর আমরা আমাদের ডিজাইন পেস্টিং করি। আর এই হচ্ছে আমাদের হোমমেড চকলেট, এটার সাইজ আছে 40 গ্রাম, এটার দাম একদম সেম টু সেম এই যে চকলেটটা আছে এটার সেম। এটার সাইজটা একটু আলাদা আছে, এই যে সাইজটা তোমরা দেখলে বুঝতে পারবে, হাইটটা একটু শর্ট আছে এবং চওড়াটা একটু বেশি আছে, এটাই এর ডিফারেন্স। এবং টেস্ট কোয়ালিটি অবশ্যই বেটার, আমরা এটাকে ভেরিফাই করে তারপরেই আমরা লিস্টে অ্যাড করেছি। তো আশা করি তোমরা এই যে চার্ট রয়েছে এই চার্টটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে আর দেরি না করে অর্ডারটা প্লেস করে দাও, কারণ দুর্গাপুজো আর বেশি দেরি নেই। ডেলিভারি হতে মিনিমাম 6 থেকে 8 দিন সময় লাগে এবং তোমরা যদি ভাবো যে পুজোর 8 দিন আগে ডেলিভারি অর্ডার দেবো, তো সেই ক্ষেত্রে বলি সমস্ত অনলাইন প্ল্যাটফর্ম ব্যস্ত থাকে, কুরিয়ারে প্রচুর চাপ থাকে, তাই সেই সময় ডেলিভারি না হয়ে পুজোর পরে ডেলিভারি হয়। তো সেই প্রবলেমটা এড়ানোর জন্য এখন থেকে বুকিং করো, যত তাড়াতাড়ি বুকিং করবে তত তাড়াতাড়ি ডেলিভারি পাবে। এবং অনেকের প্রশ্ন, আমি যদি এখন থেকে বুকিং করে দিই তাহলে আমি যদি আর নেক্সট 6 দিনে পেয়ে যাই, সেটাও আমার জন্য অসুবিধার, আমি এত আগে চাইছি না। তো তুমি অর্ডার দেওয়ার সময় আমাকে জাস্ট মেনশন করো যে তোমার কোন ডেটে লাগবে। অনেকেই আমাদের বুকিং করেছে যাদের কারোর 20 তারিখে লাগবে, কারোর 25 তারিখে লাগবে। তো জাস্ট আমাদের ডেটটা মেনশন করলেই আমরা সেই ডেটের একদিন আগে পরে ডেলিভারি করে দিতে পারবো। আর যাদের আর্জেন্ট লাগবে, যে আমার 5-6 দিনের মধ্যে লাগবে, তো তাদের ক্ষেত্রে কোনো ব্যাপারই নেই, ডেলিভারি হয়ে যাবে। তবে তাড়াতাড়ি বুকিং করো, পুজোর সময় গিয়ে বুকিং করলে কিন্তু পুজোর আগে আর পাওয়া যাবে না। তো এখন থেকে বুকিং করলে সেটা পুজোর সময় বা পুজোর আগে অবশ্যই পেয়ে যাবে। তো অর্ডার দিতে হলে কি করতে হবে, সিম্পলি আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো 9874707206 নাম্বারে। আর বিশেষ কিছু বলার নেই, তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আর এই চার্টটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ছোটো প্যাকে কোনো রকম কাস্টমাইজেশন হবে না। কাস্টমাইজেশন করতে গেলে 40 গ্রাম অথবা 100 গ্রামে তোমাদের যেতে হবে। সিঙ্গেল পিস, ছোটো পিস, ছোটো প্যাক সিঙ্গেল পিস অ্যাভেলেবেল নেই। মিনিমাম তোমাকে 4 পিস অথবা 6 পিস নিতে হবে। আর এই সমস্ত বাকি যে সাইজগুলো আছে এগুলো তোমরা সবটাই সিঙ্গেল সিঙ্গেল পিস নিতে পারো, এবং তোমরা চাইলে এটা একটা, এটা একটা, এটা একটা এইভাবেও নিতে পারো। সো আর দেরি না করে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করো। আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, জাস্ট তোমাদের এটা বোঝানোর জন্য। প্রচুর একই কমেন্ট একই মেসেজ বারবার রিপিট হচ্ছে, তাই আমি এই ভিডিওটা একটু ছোট করে বানাতে গেলেও সমস্যা একটাই, বোঝাতে অসুবিধা হয়, তাই ভিডিওটা একটু লং হয়ে গেল, তার জন্য সরি, সময় নষ্ট করার জন্য অনেক দুঃখিত। আর দেরি না করে অর্ডারটা প্লেস করে দাও।